এই সকালবেলা নদা পাখির ডাক, আর তার সাথে দেখ ধান গাছে এই শিশির পড়ছে, কেমন লাগতেছে,
একদম ভাই, এটা মানে একটা দেখার মতন জিনিস। এই যে গ্রাম বাংলার এই ঐতিহ্যটা শহরে বাবুরা কোনোদিন দেখতে হয় না। এই ভোরবেলা এই যে ধান গাছের ডগায় ধানের পাতায় যে শিশিরের এক ফোঁটা এক ফোঁটা করে শিশির জমে রয়েছে, এই জিনিসগুলো ভাই দেখতে সব থেকে বেশি ভালো লাগে।
বেশি ভালো লাগে, তাই না? তো বন্ধুরা আমরা কিন্তু এখন চলে আসি নদীতে, আর এই যে আমাকে নৌকার জাল টাল সব আছে, আর এই যে মামু কিন্তু জাল পাচ্ছে কালকে।
মাছ ধরার স্পেশালিস্ট পার্টনার আছে আর একজন, এখনো আসে নাই, আসতেছে। পার্টনার না আসলে পরে জলে নামা যাবে না।
মামা মাছ তো পাইছো নাকি কালকে দুটা?
হ্যাঁ
তাহলে এখন ওই যে ওখানে মাছটা বাঁধা না,
হ্যাঁ, ওই যে।
আরো জাল পাতা রয়েছে, এখন জালটা দেখবো যে জালে কি মাছ পড়ছে, তারপরে তো এখানে তো মাছ বান্ধাই আছে, কোনো সমস্যাই নাই। তো এই যে নৌকায় এখন নৌকায় চাপবো, আর জাল যত আছে সব এখন চেক করবো কয়টা মাছ পড়ছে আজকে, আবার হেও দেখতে হবে। চলো মামা,
বেশি অল্প হ্যাঁ।
ওইদিকে আছে। ও মামা আমরা কি মাছ টানতে দেবেন নাকি? কোন মাছটা আছে এখানে? বড় মাছটা 4-5 কিলো বলে এটা।
4 5 পিস কাছে।
ও তো হচ্ছে সকালবেলা নদী আমাকে। এটা উড়ামু দড়ি তো আছে, আছে মাছ আছে, আছে ভাই এখানে টানতেছে যে
গাছ গ্লাস কাপ নাকি? রুই রুই,
লাল হয়ে গেছে রুইটা।
এই এতক্ষণে বোঝা গেল যে রুই মাছের তেজ।
ও সকাল সকাল মাছ লাভ। আমরা কিন্তু এখন যাচ্ছি জাল উঠাইতে, আর আজকে দেখি জালে কি মাছ পড়ছে।
এটা আমাকে হচ্ছে অজয় নদী সমুদ্র নাকি?
হ্যাঁ, আর এদিকে কিন্তু আমাকে জাল তোলা স্টার্ট হয়ে গেছে সকাল সকাল। তো একটা মাছ লাগছে, কাকা কইতেছে। বড় নাই কাকা? চিতল নাই কাকা? কাতলা? কাতল। ও সকাল সকাল একদম ফ্রেশ, লাফালাফি করতেছে একদম। গ্লেজ কি কাকা মাছের?
এটা অজার মাছ, ঠিক পাও না।
বাপ রে বাপ, চরম মাছ, চরম।
সলিড, একদম ফ্রেশ মাছ বন্ধুরা। এই সকাল সকাল একদম মানে এই কাতলা মাছ একদম ফ্রেশ চকচক করতেছে মাছটা।
শীত মাছটা জড়াই নাই, খুব খালি বাইজের বাইজের হয়ে গেছে।
চওড়া কত মাছটা, বিরাট টেস্ট না কাকা মাছটা। এটা কাতলা মাছ কিন্তু এত চওড়া হয় না।
জড়াই না, দেখবি বড় কাতলা আছে। হ্যাঁ,
ও দারুণ মাছ, দারুণ। ও সকাল সকাল না, এই সকাল সকাল বন্ধুরা মাছ চওড়া কত, এত ছোট মাছ এত চওড়া মাছ দেখিনি কাকা আমি আগে।
এই লাভ দিব না ছাড় দিব কিন্তু।
চরম মাছ, চরম। বোন হয়ে গেল নদ একটা।
হ্যাঁ, অজয় নদী বিজয় তুফান, মাছে হবে ছড়াছড়ি,
হ্যাঁ সবে শুরু।
বলো আরো হবে।
এই হচ্ছে বন্ধুরা একদম নদীর টাটকা চিতল মাছ। নদীতে সবসময় কিন্তু চিতল মাছ পাওয়া যায় না, কাকারা পাইছে কালকে, কপালটা ভালো তাই। আর এই হাতে তো আমার কপালটা ভালো, সকালবেলা হেঁটেছে চিতল মাছটা নিতে।
চিতল মাছটা একটা বিকল্প প্রজাতির মাছ, আর মুখটা এত সুন্দর, মাছটা পাতলা চ্যাপটা, ন্যাসটা আবার ডক আলাদা, এই মাছটা পুরোটাই আলাদা আর কি।
সলিড না, এবার বড় হলে পরে যা লাগবে এটা।
ও
আর এই নদীর চিতল মাছের টেস্ট নাকি শুনছি সব থেকে বেশি, কেউ নাকি বিক্রি করে না।
একদম, এটা তো ভাই সব সময় অজয় নদীর মাছের সব সময় টেস্ট বেশি।
আর এদিকে কিন্তু সকালবেলা কাকারা পাই গেছে একটা কাতল মাছ, এই যে একদম একদম ফ্রেশ কাতলা মাছ। গ্লেজ কি কাতলা মাছটা নদা।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই অজয় নদীর মাছ, আর কিচ্ছু না। অজয় নদীর মাছের সব সময় ডিমান্ড বেশি থাকে।
আর কাতলা মাছ আমি দেখছি কিন্তু এই জায়গাটা এত চওড়া হয় না সবসময় সব কাতলা মাছের, কিন্তু এই মাছটা বিশাল চওড়া। আর মাছের গ্লেজটা একদম সাদা। আর অন্য সমস্ত মানে পুকুরের কাতলা মাছ কি একটু কালচে কালচে ভাবতে, এই মাছটার ভিতরে কিন্তু এমন কোনো ভাব নাই, একদম ফ্রেশ মাছ।
এই মাছটা কিন্তু, এই কাতলাটা কিন্তু মাথা ছোট, মাথা যে খুব বড় তা না।
হ্যাঁ সলিড, চরম চরম।
হ্যাঁ, ইয়েটা বডিটা চওড়া, মাথাটা ছোট কাতলা মাছটা।
কি কাকা উঠতেছে নাকি?
দেখো দেখ,
ও কিরম লাগতেছে খালি জলের ভিতরে। ওরে বাবা, বিরাট তেজ এই মাছটার।
এটা হাঙুর।
মুখটা দেখলে পরে তো ভয় লেগে যাবে। ও এই দে এই দে এই দে, বাপ রে বাপ।
মাছটা পুরনো মাছ।
কত বছর বয়স হোক কাকা মাছটার?
5 বছর তো বটেই।
পেঁয়াজ দেখলেই বোঝা যায়।
আস্তে আস্তে
শুইতে দাও দিছাও তুমি, কাইটে না যায় শুইতে।
হ্যাঁ, এ পয়সাটা কেনা শুতেছ না।
পয়সাটা কেনা হলে কি হবো?
হ্যাঁ, এতে 25 কেজি মাছ বাইন্দে দেবো।
হ্যাঁ তাই থাকে।
হ্যাঁ, এ গারোয়ার বটে, বুঝলা, একটা মান আছে।
এই মাছটা কিন্তু নোয়াদা আগে যে মাছটা আনছিলাম সেটার থেকে ভালো না? মাছটা কেমন লালচে লালচে ভাব। আর রুই মাছ
এটা ভাই নদীর একদম ফ্রেশ মাছ।
মাছটা চাবুক কত দেখে, একটু ইয়ে নাই, চর্বি নেই।
সেই তো কই, মাছটা হচ্ছে এটা অজয় নদীর মাছ, ফ্রেশ তো এমনিতেই অজয় নদীর মাছ সবসময় টেস্ট বেশি হয়, তারপরে স্বাদও সব থেকে বেশি।
সলিড মাছটা। কেজি পাশে হবে না কাকা?
প্রায় তো হওয়া উচিত। এখন চলে
মানে 4 কিলো হয়ে যাবে না?
4 কিলো তো আর দেখতে হবে না,
ভরি না, ভরি না, নদা ব্যাগে ভরি না।
তা তো 500 এদিক 500 ওদিক।
পেটটা বাড়তি থাকলে দেখছো শোনা, এটা রুই মাছ। হ্যাঁ, দিবাকর মন্ডলের মতন। দেখ মাথাটা ধর আগে। এর বাবা, হ্যাঁ
কি রে ভাই, মাছটা তো হারিয়ে চলে যেত।
এ ভাই মাছের সাথে পাড়ায় মুশকিল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই হইলো মাছ, এত বড় মাছটা হাতে কি পারা যায়? মাছের জোর নদীর জলে,
ওইটা খোলাইছি।
না
মাছের জোর মানে এই সমস্ত মাছ ধরতে গেলে মারিয়ে ফেলাইতে পারে, এত ক্ষমতাই মাছের,
না হয় দিনে।
নাক মুখ ফাটাই ফেলাবে।
হ্যাঁ, দেখছি খাইছি।
চলে আসো মা, কোথায় আসো?
চলে আসো, বাঘের বাচ্চা নিয়ে চলে আসলাম আমি, অজয় নদীর টাটকা বাঘের বাচ্চা।
জেডে
কি বাঘের বাচ্চা আনছো?
দেখলেই বোঝা যাবে যে কি মাছ আছে এটার মধ্যে।
দেখো দেখো, দেখি দেখি,
কেন দাবা নিয়ে আসবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধামা নিয়ে এসো, ধামা নিয়ে এসো, জ্যান্ত।
সত্যিকারই বাঘের বাচ্চা। ফিরোজ দেখো, সত্যিকারই বাঘের বাচ্চা।
বড় কি ছোট আনবো?
হ্যাঁ, মাঝখানেই দেখতে হবে।
হ্যাঁ, বড় ধামাটা নিয়ে এসো।
বাবা রে বাবা, মাছের দিক গাল নাড়ায়।
হ্যাঁ,
এই নাও ধামা। ওরে বাপরে, এত বড় মাছ!
হ্যাঁ,
নদীর মাছ
এত বড় মাছ ও যাইতে আছে তাইলে।
আছে না? রুই
এত বড় রুই মাছ নদীতে আনলে?
এই যে দেখো, একবার জ্যান্ত।
দেখি জ্যান্ত মাছ ধরে নিয়ে আসলাম।
তা আমার ফোন করতে পারলি না, আমি নদীতে যেতাম।
একটা চিতল,
এইটা হচ্ছে ছাগা বাঁকা চিতল,
চিতল মাছ, এটা তো তাজা গো।
সব সাজা মাছ।
সব তাজা, একবার জ্যান্ত।
সব তাজা।
জল নিয়ে আসি। হ্যাঁ
জল নিয়ে এসো।
এই জলটা দাও।
না, এই জলটা নোংরা, বালি আছে।
কেমন?
জল নিয়ে আসি। এটা বিরাট বড়, পড়ে দেবো না তো বাবা?
না না,
না না না, আবার উল্টাও কা তুমি?
দড়ি কত বড় মাছ দেখি,
ওরে বাবা,
বিরাট বড় মাছ তো।
হ্যাঁ
এত বড় রুই মাছ নদীতে পাওয়া যায় আমি জানি না। তাইলে লাফ দিয়ে পড়ে যাবো বাবা।
নদীতে পাওয়া যাবে না এত বড় মাছ।
নামাই।
রাখো রাখো রাখো।
চিতল মাছটা দাও, খালি চিতল মাছটা দাও।
আমি এত বড় চিতল মাছও দেখি নাই।
নদীতে চিতল মাছ পাওয়া যায় না,
মাছ আরো বড় হয়, চিতল মাছ আরো বড় বড় হয়।
হয় কিন্তু নড় তো বাবা,
হ্যাঁ জানতো তো,
জ্যান্ত একদম, সব কটা মাছ জ্যান্ত।
নদীতে এত বড় চিতল মাছ পাওয়া যায়?
এর থেকে বড় হয়, তবু
উড়ি বাপরে
হ্যাঁ চিতল মাছ তো তাই হয়।
তো এখন নদীতে মাছ নাই বেশি, তাই পাওয়া যায়
উড়ি বাপরে।
এই তো ছোট বড় বড় চিতল যে।
না।
এই সরুগুলো দিয়ে আর মোটা করে আলু দিয়ে, তারপরে এই রুই মাছ দিয়ে লাল লাল করে ঝোল করলে যা লাগবে না খেতে। তো চলো আগে মাছটা কাটি গা, তারপরে নিয়ে যাবো ডাটা, ঠিক আছে?
হ্যাঁ, চলো।
আসো। লাফা গাছও বড় হয়ে গেছে, আর কদিন পরে লাফা তুলতে হবে বলো।
হুম।
ফুল এসে গেছে, এই যে দারুণ সুন্দর হয়েছে লাফা গাছগুলো। আর বড় মেয়ে এসছে কালকে, বৌমা তো বাড়িতে নাই, মেজো বৌমা, ওই জন্য বড় মেয়ে নিয়েই যাই রান্না করতে আজকে। আর ছেলেও নদীতে বড় রুই মাছ পেয়েছে একটা। আজকের মাছটা যা আছে না সাগর, দেখেই মন ভরে যাচ্ছে বলো, বিশাল বড়।
হুম, মাছ। হ্যাঁ, মাছটা মাছই আছে।
আর এত বড় মাছ এক হাত দিয়ে ধরেও রাখা যাবে না, আর নদীতে এত বড় রুই মাছ পাওয়াও যায় না।
না,
খেতে তো দারুণ স্বাদ হবে এই এত বড় রুই মাছ বলো।
সবসময় পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ, দেশি রুই, দেশি আলাদা।
ভালোই হয়েছে, ভাসুর যে এসছে আর রুই মাছও পেয়েছে আজকে। সবাই মিলে ভাই বোন মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবে। আমিও রান্না করে দেবো, আমারও আনন্দ হবে আর ওরাও খাবে আনন্দ করে। যা বড় মাছ আছে আজকে, কি করে যে কাটবো সেটাই ভাবছি। ভাসুর পোতাবার গেছে মাঠে।
মাছটা কম বড় নাকি? আঁশগুলো বড় বড়।
ও নদী চলে আসে আবার।
কই
আরে ভাই চলে আসলাম। কাকিমা মাছ কাটা হয় নাই এখনো?
না বাবা, তোমার কথাই বলতেছিলাম।
বাহ, আর ভাই বলিস না, মাঠে গেলাম, মুনিশ আসবে আজকে, সর্ষেটা কাটতে হবে, লেবার আসে নাই। কালকে বললো যে হ্যাঁ যাবো, আমার মাঠে গেছি লেবার আসবে, আমি ফোন করছে যে না আজকে যাওয়া হবে না, শরীর খারাপ, কি করবো বাড়ি চলে আসলাম। কালকে আইছে, আর ওই জন্যই মাছটা আনা, যে বড়দি বাড়িতে আইছে একটু ভালো মন্দ না খাইলে পরে তো হবে না, যেহেতু দিদির বাবার বাড়ি এটা, সেই একটা ইয়ে আছে তো, আবদার আছে, ওই জন্য বড় মাছটা নিয়ে আসলাম নদীর থেকে। তো এটা রান্না হবে লাল লাল ঝোল করে, আর খাওয়া হবে জমিয়ে।
আজকে তো আমার মা নাই, কার সাথে মা কথা বলবো তুমি?
সেটাই তো কথা।
আর আমার মা মুগুরো ধরে না আজকে।
বউ ছিল সেদিন পাশে বৈশা কাটিয়ে দিচ্ছিল, ধরে দিচ্ছিল।
আজকে দিদি চলে আসে আমাকে।
আজকে বড়দি আছে, কোনো অসুবিধা নাই, কষ্ট হলেও কাটতে হবে, আমারই কাটতে হবে।
হাত সাবধান বাবা,
মাছটা দেখে বোঝা যাচ্ছে না আজকে জ্যান্ত মাছ, নদীর মাছ দেখলে বোঝা যায়।
পুরো হিম সিম খাইয়ে যায় ভাই।
মাছটাও তো বাবা।
এটা মাছ নাকি, এটা তো খাসি।
বাগাইতে পারতেছ না নদে।
বাবারে এত বড় মাছ,
এটা মাছ নাকি ভাই? এটা খাসি মনে হচ্ছে। তুই দেখ দেখ একবার মাছটা, উফ
সত্যি মাছটা মাছই আছে,
একবার চকচক করতেছে।
মাছটা দেখলেই মন ভরে যায় না বাবা?
মাছ দেখলে মনে হয় খাইতে হবে তৃপ্তি করে।
বিরাট পিস দা। রিং পিস গুলো দেখ করসা চরম লাগতেছে।
হ্যাঁ, মাছগুলো চাইয়ে রয়েছে একদম।
হ্যাঁ এরম, হ্যাঁ ওরম করে ধরো।
গ্রামের বডি আর কত ভালো, একজন আবার ঠেকনা দিতে হয়।
যন্ত্র ভালো নাই, আমাকে ওই মাছ বড় হয়ে গেছে যন্ত্র থেকে।
বটি বানাইছে, কিন্তু ওই বটিটার মুখটা একটু মোটা, ওটা নিয়ে যেতে হবে আবার কামার সাথে।
ও পিস গুলা যা হয়েছে না দা, চরম চরম।
দারুণ সুন্দর হয়েছে।
যেরকম মাছ ভাই তেমন তো পিসটা হবে। মাছ কাটাকাটি কমপ্লিট, আমার কাজ শেষ। এইবার হলো দিদি আর কাকিমার খেলা শুরু।
দু তিনবার ধুয়ে নিয়েছি, এবার নুন দিয়ে আবার দু তিনবার ধুয়ে নেবো মাছটা, তাহলে পরিষ্কার হয়ে যাবে মাছ। মাছের আর লালাটা থাকবে না।
এমনিতেই নদীর মাছ, ফ্রেশ মাছ,
হ্যাঁ লালা কম।
একদম ফ্রেশ হয়ে গেছে না মাজন?
হ্যাঁ মাছ ধোয়া হয়ে গেছে একদম, দেখো না সাদা হয়ে গেছে জলটা। এবার তুলে নেবো, একদম জল সাদা হয়ে গেছে, আর ধোবো না, মাছ ধোয়া কমপ্লিট। মাছের লেজটা দেখো আমার হাতের পাতায় ধরছে না।
হুম,
মাছ তো সব ধুয়ে নিয়েছি, এবার যাই কটা সজনে ডাঁটা নিয়ে আসি। যে গাছটা আপনাদের দেখালাম ওইটাই কম হয়েছে, আর একটা গাছে প্রচুর হয়েছে, ওইখান থেকে সুন্দর সুন্দর দেখে কটা ডাঁটা নিয়ে আসি সজনের, তারপর রান্না শুরু করে দেবো। দেখুন কত সজনের ডাঁটা হয়েছে, এই গাছটার থেকেই নিয়ে যাব।
প্রচুর হয়েছে তোমার,
সাগর কচি কচি নি কিন্তু, হ্যাঁ এইগুলো নি, কত বড় বড় হয়েছে লম্বা দেখো। এই যে এরকম নকনকা নিতে হবে, মুখে দিলেই গলে যাবে, আর আঁশ থাকবে না এগুলোতে, ডাঁটাতে।
তাহলে গলে যাবেন।
লাগালি পাচ্ছি না আমি, এত উঁচু। তুমি লাগাল পাচ্ছ?
এই তো হাতের সামনে রয়েছে আমার। বর্দি পাইছে সুন্দর।
আর কটা নিয়ে নি, আর কটা নেবো?
হুম, নাও, এ তো যত খাওয়া যাবে, এ তো খেলে কোনো ক্ষতি নাই, এ তো খাওয়া খুব ভালো শরীরের পক্ষে।
না, যাদের হাই প্রেশার তাদের বেশি ভালো।
তুমি খাও বেশি করে,
ও ওই ডালটা পেরে দাও।
এটাও ভালো আছে।
হ্যাঁ
বড়দি শিখছে দেখো কটা
হবে না সাগর? কতগুলো পারছো দেখি?
ভালো হয়েছে দিদি, একদম সব কচি কচি,
কচি দিয়েই তো রান্না করবো,
কচি হলে খেতে ভালো লাগবে।
মুখে আঁশটা পড়বে না বলো?
হ্যাঁ
এই দেখো কত বড়, এইগুলো যা মোটা মোটা হবে তখন চচ্চড়ি করলে দারুণ লাগবে পোস্ত দিয়ে। চলো সাগর, আর নিতে হবে না, এই কটাতেই হয়ে যাবে।
চলো।
অনেক নিয়েছি, মেয়ের হাতে কতগুলো, আমার হাতে কতগুলো, এগুলোতে হয়ে যাবে।
হ্যাঁ
এতগুলো লাগবে না অবশ্য। আসো।
একদম কচি কচি, আর যা নকনকা খাইতে দারুণ লাগবে।
হ্যাঁ
খেতে টেস্টই আলাদা, ওই খেতে বড় হলে আবার ভালো লাগবে না।
না, তখন চচ্চড়ি করলে ভালো লাগবে, সর্ষে পোস্ত করলে ভালো লাগবে খেতে। উনুন তো ধরিয়ে নিয়েছি, এবার মাছে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেবো, তারপরে মাছগুলো ভেজে নেবো।
আর আমি সজনের ডাঁটাটা কেটে নেব। সজনের ডাঁটা তো দেখতে এত সুন্দর, খেতেও ভালো লাগবে। আলু তো আমার কাটা হয়েই গেছে, এবার ডাঁটাটা কেটে নেব, তারপরে মশলাটা বেটে দেবো কাকি।
ঠিক আছে, তাই করো।
এই তো আবার নিনজা টেকনিক নাকি?
এরকম করে দিলে বাবা নুন হলুদটা ভালো মাখে।
আগে তো কোনোদিন দেখিনি এইভাবে।
দিদা সেদিন বলছিল। এই দেখো কত সুন্দর নুন হলুদ মেখে গেল, দেখলে?
চরম।
একদম কচি রে ভাই সজনে ডাঁটাগুলো, ন্যাক ন্যাক করে, খেতে তো ভালো লাগবে না, অসাধারণ।
কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
চার পিসে তো কড়াই ভর্তি হয়ে গেল।
তবু তো বড় কড়াই তাই 4 পিস দিতে পারলাম।
আজকে বেশি মশলা নেই, শুধু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা আর সামান্য জিরে। টাটকা মাছ তো নদীর, আর কিছু লাগবে না। এবার জিরেটা বেটে নেবো।
প্রথম খোলা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
কয়েক কিলো হবে আজকে।
আজকে তার খোলা তো হবেই।
দারুণ বাজার আছে কিন্তু মাছগুলো।
সুন্দর ভাজা হয়েছে, বেশি কড়া ভাজা দেবো না, নদীর মাছ তো, একটু হালকা লাল লাল করে ভেজে নেবো।
এবার বাটুম কাঁচা মরিচ আর হুগনা মরিচ একসাথে, এর স্বাদই আলাদা দেখবা। এই গেছে রে ভাই আমার লঙ্কা মরিচ বাটা।
মাছ ভেজে কি তাহলে তুমি আজকে খুব খুশি?
আজকে মাছ ভেজে সত্যিই খুব খুশি, ভাসুরজি এসছে আজকে, মা বিটি একসঙ্গে রান্না করছি, খুব খুশি। প্রতিদিন তো বৌমাকে নিয়ে রান্না করি। সব মাছে দেখুন ভেজে নিয়েছি, একটু হালকা লাল লাল করে। মাছ ভাজা তেলের মধ্যে আলুগুলো ভেজে নেবো। তোমার তো মশলা ভাজা হয়ে গেছে, এবার বসে বসে গরম মাছ ভাজা খাও।
হ্যাঁ
আমি ততক্ষণ আলুগুলো ভাজতে লাগি, ঠিক আছে?
হ্যাঁ। ও কি টেস্ট ভাই!
কড়কড়া হয়েছে?
হ্যাঁ, একবার মশমশা।
আলু দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। তেলের উপর দিয়ে দেবো তেজপাতা, কালো জিরে আর গোটা জিরে, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বাটা, লবণ, হলুদ। মশলার তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো। 10 মিনিট মতন জাল দিয়েছি জল দিয়ে, এবার আলুগুলো দিয়ে দেবো।
কাঠের জাল বলে কিন্তু জাল উঠে গেছে না?
হ্যাঁ, এই আলু দিয়ে মিনিট 10 জাল দেবো, তারপরে মাছ দেবো, সজনে ডাঁটা আর মাছ। কচি কচি ডাঁটা তো, বেশি জাল দিলে পরে আবার গলে যাবে, আর খুঁজে পাবো না। তরকারিতে জাল হয়ে গেছে, এবার sojner data দিয়ে দেবো। এবার একটু টান করে জাল দিয়ে তারপর মাছ দিয়ে দেবো।
এবার মাছ দিয়ে দেবো, তরকারি জাল হয়ে গেছে, সজনে ডাঁটাও গলে যাবে, এ তো কাঁচাই গলা। এই দেখো,
নখ নখে ডাটা না
এবার মাছ দিয়ে দিচ্ছি।
ধরবে কড়াইতে?
হ্যাঁ রে বাবা, ধরে গেছে মানে
কোকিল লাগতেছে না?
ধরবে মানে কি, ধরে গেছে।
কোকিল লাগতেছে না?
এখন তো কোকিল ডাকবে এই বসন্তকালে।
একদম লাল লাল ঝোল।
সব ভাই বোন বসে এবার বাগিয়ে খেয়ে নেবে। ভাসুরজি বলছে কাকিমা একটু লবণ লাগবে, এবার একটু লবণ দিয়ে দিই। macher jhol হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
তেলটা ছড়া দিচ্ছ নাকি মা? ও চরম হয়েছে, দিও না।
ওরে বাপরে, শাক খাবে না,
হ্যাঁ,
এখন শহরের লোক
ও এখন শহরের লোক।
তারকেশ্বর থেকে বেড়াই এসে কি তুমি এখন হিরো হয়ে গেল নাকি?
কিরা বলতে নাকি?
বাই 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 বাই। কালকে এসে দিদিরা বেড়াইতাম একবারই, আর দিদির বাড়ি কিন্তু আমার গ্রামে। ও নিয়ে সকালবেলা আমি আর নদায় যাই নদীর থেকে একটা বড় মাছ নিয়ে চলে এসেছি নাকি নদা?
একদম। দিদি কাছে বাড়ি হলে কিন্তু দিদির আসার সময় হয় না, এত ব্যস্ত লোক।
সেই পুজোতে এসে থেকে গেছে।
জামাইবাবু একজন টোটো নিয়ে সারাদিন টোটো টোটো করতেই থাকে। ওই জন্য বাড়িতে একটু সবাই মিলে একসাথে বসে একান্ন পরিবারের ভোজনটা হবে মধ্যাহ্ন ভোজন।
কালারটা কেমন আছে ভোজবাড়ির মতো?
হুম, একদম একের ভাই,
লাল লাল ঝোল।
পাতলা লাল লাল ঝোল নাকি? পাতলা লাল লাল ঝোল।
আমার দুই চার ডাটা দিও বেশি করে,
ঠিক আছে।
আলু দিয়ে খাওয়া হয়ে যাবে। এই যে ডাটা একদম মোমের মতো গলে গেছে, এই যে গলে গেছে একদম, যা টেস্ট হবে ডাটার। ও সিজনের কচি ডাটা, প্রথম ডাটা।
মাছটা সেদিন লাফায় পড়লো তাহলে। যা হয়েছে না মাছটা,
বড় বড় মাছের পিস তো ভেঙে যাবো, ওই জন্য আস্তে আস্তে তুলি, নাহলে ভেঙে যাবে বাবা।
জবাব নাই। পাতলা ঝোলটা ভাই একদম একে, এর কাছে কিছু বলার নাই।
সজনে ডাঁটাটা খালি খাই দেখ তুই।
আর সজনের ডাঁটা ভাই তো আমার প্রিয়। এই কচি ডাঁটাটা ছোবা হয় নাই এখনো, মানে পুরোটাই চাবাইয়া খাই না, মানে এত নরম গলে গেছে দেখছো, হাতেই কাটে যাচ্ছে, হাতে কাটে যাচ্ছে, দুই ভাগ হয়ে যাচ্ছে।
ল্যাক ল্যাক করতেছে একদম।
মানে এর থেকে ভালো কিছু আর হয় না। এই সজনে ডাঁটাটা খাইতে যা টেস্ট, মানে অপূর্ব।
বলতেছি বিরাট মাছ ছিল রে।
মাছ এই যায় পাতা ভরে
হ্যাঁ
মাছ দেখে মন ভরে যায়, পিস দেখে পেট ভরে যায়।
কত বড় মাছ,
জামাই বাড়ি শ্বশুর বাড়ি আসলে তো জামাই তো মনে দেয় নাকি?
বড় মাছটা
বড় মুড়িয়াটা, বড় মাছ, মাছের নেজাটা,
তারপরে আবার যদি বড় জামাই হয়।
তার ব্যাপারটা আলাদা হয় নাকি?
তাহলে বড় পিসটাই পাবো।
সব কিছু একটু বেশি বেশি।
আরে জল দাও মা।
এই যে নদীর টাটকা মাছ, খাইতে স্বাদ খুব সুস্বাদ, দারুণ টেস্ট।
তারপরে আবার যদি কাঠের জালে রান্না হয় নাকি দাদা, তাহলে তো আর কোনো কথাই থাকে না।
না, কাঠের জালে রান্না দারুণ টেস্ট হয়েছে চন্দন।
একদম মাছটা কিন্তু ছোপা হয় নাই কোনো।
না, মাছটা কত সুন্দর মাছ।
বাইরে বেরিয়েছে, এমন বারে বারে খাওয়া না পাইলে পর কে যাইতে ইচ্ছা করবো?
জানতে কয়েছি নাকি আমরা?
এই মাছের পিসের লোভে লোভে তো বারে বারে আসতে ইচ্ছা করবো।
তো ভাই বাড়ি খাবে না তো খাইবে কোথায়? ভাই বাড়িতে খাওয়া লাগবো, ভাই বোনের মিল থাকবো, খাইবে দেবে, ফুর্তি করবা, তাই শোনা মিল থাকবো।
মামা আজকের মাছটা ভালো না আগের দিন এটা
দারুণ মাছটা আমার,
মাছটা সরি না,
সলিড মাছ, আর রান্নাটাও সলিড হয়েছে, খাই একদম মন ভরে গেল, পেট ভরে গেল।
ছোট আর এক পিস মাছ, এক পিস।
না না মাছ
মন খুশি হল না খায়।
হুম।
এই মাছটা এত স্বাদ হয়েছে কি জন্য? কাঠের জালে রান্না হয়েছে, তার জন্য এত সুন্দর স্বাদ হয়েছে।
একদম এত বড় একটা খাঁটি কথা বলছে দাদু, এটা হচ্ছে অরিজিনাল কথা।
হ্যাঁ, নদীর মাছ আর কাঠের রান্না খুব ভালো।
গ্রামে থাকতে এটাই মজা।
গ্রামের খাবার সঙ্গে তুলনা হয় না।
এই মাছটা গেলাম নদীতে নিয়ে চলে আসলাম, সজনে গাছ থেকে পারলাম,
হ্যাঁ, তাহলে সব টাটকা টাটকা,
কড়াইতে ছাড়িয়ে দিলাম, আলু নিয়ে আসলাম মাঠের থেকে, সব টাটকা
সবই টাটকা,
এর থেকে ভালো আর কি হইতে পারে।
একদম।
রান্না হয়েছে এক কড়াই তরকারি, 51 পরিবার লোক তো প্রায় শেষ হয়ে গেছে, আর দুই চারজন বাকি আছে, তো আগুনিকে দুই চার পিস ভরে আছে, ক্যামেরাম্যান বাকি আছে এখনো, আগুনিকে তো না রাখলে হবে না, একটুখানি আছে।
তাহলে খাওয়া শেষ হয়ে গেছে, প্রায় খাওয়া শেষ হয়ে গেছে।
হ্যাঁ প্রায় কাঁচাই হেলাইছি, ওইটুকু রাখছি ক্যামেরাম্যানের জন্য। কাকিমা আছে।
এত সুন্দর স্বাদ হলে থাকে কিছু না, যে খাবে হ্যাঁ, পেটে না ধরলেও খাইতে ইচ্ছে করবো।
হ্যাঁ এটা হয়েছে বড় কথা। হ্যাঁ তখন মনে আর মুঠ খাই, ভালো হয়েছে যে।
হ্যাঁ।